ভিতরের পরিবেশটা দেখছেন, পুরো হলিউডের হরর মুভির সেটের মতো। প্রিয় দর্শক, আমরা সবাই জানি পলাশির যুদ্ধ আর বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার কাহিনী। কিন্তু আপনারা কি জানেন তার মৃত্যুর সাথে সাথেই তার বংশের ইতিহাস শেষ হয়ে যায়নি? আজ আমি আপনাদের নিয়ে যাব গৌরীপুর জমিদার বাড়ি এবং তার সাথে থাকছে ঢাকা থেকে যাওয়ার ভ্রমণ গাইড। সড়ক পথে ময়মনসিংহের বেশিরভাগ ভালো বাস সার্ভিস ছাড়ে ঢাকার মহাখালী বাস টার্মিনাল থেকে। তাই চলে আসুন মহাখালী। এখান থেকে এনা পরিবহন, শামীম এন্টারপ্রাইজ বা শৌখিন পরিবহনের মতো অনেক বাস পেয়ে যাবেন। যানজটের উপর নির্ভর করে 3 থেকে 4 ঘন্টার যাত্রা শেষে আপনি পৌঁছে যাবেন ময়মনসিংহ শহরে। ময়মনসিংহ শহরের মাসকান্দা বা ব্রিজ মোড় বাস স্ট্যান্ড নেমে গৌরীপুর যাওয়ার জন্য সিএনজি বা অটোরিকশা নিয়ে প্রায় 40 থেকে 50 মিনিটের মধ্যেই আপনি পৌঁছে যাবেন গৌরীপুর জমিদার বাড়ির সামনে। এই যে দেখুন, স্কুলের সামনে এই বিশাল পুকুরটা, যা অনন্ত সাগর নামে পরিচিত। 100 বছর আগে এই পুকুরের পাড়ে দাঁড়িয়েই হয়তো জমিদার বাড়ির ছেলেরা বা এলাকার শিক্ষার্থীরা বই হাতে ক্লাসে যেত। 1911 সালে বরেন্দ্র কিশোর রায় চৌধুরীর প্রতিষ্ঠিত এই স্কুল ভবনটা দেখতে একদম পুরনো আমলের জমিদার বাড়ির মতোই। লাল ইটের দেয়াল, উঁচু ছাদ, বিশাল বারান্দা। জানা যায় জমিদার বরেন্দ্র কিশোর তার বাবা রাজেন্দ্র কিশোরের নামে এই স্কুলটি প্রতিষ্ঠা করেছিলেন। এই জমিদার বাড়ির গোড়াপত্তন হয়েছিল আনুমানিক 1700 শতকের দিকে। এর মূল প্রতিষ্ঠাতা ছিলেন শ্রীকৃষ্ণ চৌধুরী, যিনি বাংলার নবাব মুর্শিদ কুলি খাঁর অধীনে একজন রাজস্ব কর্মকর্তা ছিলেন। নবাবের ঘনিষ্ঠ হওয়ায় তিনি বিশাল জমিদারি লাভ করেন। শ্রীকৃষ্ণ চৌধুরীর দুই ছেলে, বড় ছেলের নাম কৃষ্ণ কিশোর আর ছোট ছেলের নাম কৃষ্ণ গোপাল। তারা ময়মনসিংহে এসে জমিদারি ভাগ করে নেন। কৃষ্ণ কিশোর পান রামগোপালপুরের জমিদারি আর কৃষ্ণ গোপাল পান গৌরীপুরের অংশ।
আর এই কৃষ্ণগোপালের বংশী দত্তক পুত্র হিসেবে আসেন সেই রহস্যময় বালক। প্রিয় দর্শক, নিশ্চয়ই সেই রহস্যময় বালকের কথা জানতে ইচ্ছে করছে। পলাশির যুদ্ধের পর যখন নবাব সিরাজউদ্দৌলাকে নির্মমভাবে হত্যা করা হয়, তখন তার বিশ্বস্ত সেনাপতি মোহনলালের বোন আলেয়া এবং সিরাজের এক 6 বছর বয়সী পুত্রকেও হত্যার চক্রান্ত হয়। মোহনলাল তখন তার ভাগ্নেকে নিয়ে মুর্শিদাবাদ থেকে পালিয়ে আসেন এবং আশ্রয় নেন ময়মনসিংহের জমিদার শ্রীকৃষ্ণ চৌধুরীর বংশের কাছে। ব্রিটিশ গুপ্তচরদের নজর এড়াতে শিশুটির পরিচয় সম্পূর্ণ গোপন রাখা হয়। তাকে হিন্দু ধর্মে বড় করা হয় এবং নতুন নাম দেওয়া হয় যুগল কিশোর রায় চৌধুরী। কৃষ্ণগোপাল রায় চৌধুরী তাকে দত্তক পুত্র হিসাবে গ্রহণ করেন। যুগল কিশোর বড় হয়ে প্রতাপশালী জমিদার হন এবং তার সুঠাম দেহ, গায়ের রং তাকে সাধারণ বাঙালিদের থেকে আলাদা করে রাখত। কিন্তু তার মুসলিম পরিচয় নিয়ে পরিবারের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। দত্তক নেওয়ার পর কৃষ্ণ গোপালের দুই স্ত্রী বিষয়টি জেনে গেলে স্বামীর সাথে তাদের বিরোধ হয় এবং যুগল কিশোরকে তার জমিদারি নিয়ে পরিবারের অন্য সদস্যদের সাথে দীর্ঘ মামলায় লড়তে হয়। স্থানীয়দের কাছে শুনেছি এই জমিদার ভবনটি পরিত্যক্ত হওয়ার পর থেকে এখানে নাকি মানুষের বদলে অন্য প্রাণীদের বসবাস। অনেকেই এখানে আসার সাহস পায় না, কিন্তু আপনাদের জন্য আজ আমি এই ভবনের ভিতরে প্রবেশ করে দেখাবো আসল রহস্যটা কি। প্রিয় দর্শক, দেখুন চারপাশ অন্ধকার, ভিতরের পরিবেশটা দেখছেন পুরো হলিউডের হরর মুভির সেটের মতো।
এই দেখুন, হাজার হাজার বাদুড়, পুরো ছাদটা বাদুড়ে ছেয়ে গেছে। এদের কিচিরমিচির শব্দ শুনতে পাচ্ছেন? আমার উপর দিয়ে উড়ে গেল। এদের দুর্গন্ধে এখানে বেশিক্ষণ থাকা কঠিন। চারদিকে শুধু এদেরই রাজত্ব। পরিবেশটা সত্যিই গা ছমছমে। মনে হচ্ছে ওদিকটা আরো অন্ধকার এবং ভেজা। বাদুড় আর চামচিকাগুলো সম্ভবত ওই দিকটাতেই বেশি। বন্ধুরা, আজকের এই পরিত্যক্ত জমিদার বাড়িতে মানুষের পায়ের ছাপ না থাকলেও এই নিরীহ প্রাণীদের বাসস্থানের এক দারুণ সাক্ষী হলাম। এই ভ্রমণ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।